হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ ছোট বড় সকলের একটি পছন্দের রেসিপি শেয়ার করব, চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাওয়ের রেসিপি।
এখানে আমি
নিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। জাস্ট কিছুক্ষণ ভেজে একটু গোল্ডেন কালার হয়ে আসলে কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি ব্রেস্তা করে, এটা আমি পরবর্তীতে ইউজ করব। এখন একে একে সব ধরনের মশলা এখানে আমি অ্যাড করে দিব। প্রথমে দিচ্ছি বাদাম বাটা, জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি।
জাস্ট
এরপর আমি অ্যাড করছি আদা রসুনের পেস্ট, এটাও আমি একটু মিক্সড করে নেব এইভাবে। এখানে আমি প্যাকেট বিরিয়ানি মশলা ইউজ করছি, আপনারা চাইলে ঘরে তৈরিও মশলা অ্যাড করতে পারেন। দেন এখানে আমি টক দই অ্যাড করে দিয়ে অ্যাড করছি মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি।
ছি
এখানে আমি কিছু টমেটো কুচি দিয়ে দিব।
ছি
টমেটো কুচি স্কিপ করতে পারেন, বাসায় থাকলে অ্যাড করলে টেস্ট ভালো আসবে। দেন এখানে আমি একটু সামান্য টমেটো কেচাপও অ্যাড করে দিচ্ছি, এটাও অপশনাল। এখানে কয়েক ফোঁটা লেবুর রস অ্যাড করে দিচ্ছি আস্ত কিছু কাঁচামরিচ।
ছি
সবগুলো উপকরণ আবারও একটু মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি অ্যাড করছি। মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য এখন আমি কিছুটা পরিমাণ দুধ অ্যাড করছি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমি রোস্টেড পিস করে কেটে নিয়ে মশলার সাথে খুব ভালোভাবে চিকেনগুলো মিশিয়ে নিচ্ছি। দেন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আরও কিছুটা দুধ অ্যাড করে দিচ্ছি, যেন চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আপনারা
এখানে দুধের পরিবর্তে পানিও ইউজ করতে পারেন। আবারও সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিব এভাবে। দেন ঢাকনা দিয়ে রান্না করে নিব আরও কিছুক্ষণ পর্যন্ত, যতক্ষণ মশলা থেকে তেলটা না ছেড়ে আসে। ঝোলটা এমন থাকবে, এ পর্যায়ে চুলাটা অফ করে দিব, এর থেকে বেশি ড্রাই করা যাবে না। এখন চিকেনগুলো আমি উঠিয়ে নিচ্ছি, কারণ এই গ্রেভির মধ্যে আমি চালটা ভেজে নিব বিরিয়ানির জন্য। আগে থেকে ধুয়ে রেখেছিলাম পোলাওর চালগুলো, এখন এই গ্রেভির মধ্যে আমি চালটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কিছুটা লেবুর রস এবং কয়েকটা কাঁচামরিচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনিও অ্যাড করে দিব। এ পর্যায়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব মিডিয়াম টু লো হিটে। পানিটা একেবারে টেনে আসলে একটু এভাবে নেড়ে দিব। দেন উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। দেন আগে থেকে রান্না করে রাখা সেই চিকেনের পিসগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। চিকেনের সাথে আমি কয়েকটা ডিমও দিয়েছিলাম, সেই ডিমগুলোও আমি অ্যাড করে দিচ্ছি।
এখন উপর থেকে চিকেনের গ্রেভিটাও দিয়ে দিচ্ছি। উপরে আরও একটু পেঁয়াজ বেরেস্তা এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন 10 থেকে 15 মিনিট পরে আমার চিকেন বিরিয়ানি রান্নাটা কমপ্লিট। এখন আমি একটা ডিশে সার্ভ করে নিচ্ছি। খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে। চিকেন বিরিয়ানি বা মোরগ পোলাওটা আমার বাসায় প্রায়ই রান্না করতে হয়, কারণ আমার বাচ্চারা এগুলো অনেক বেশি পছন্দ করে। আলহামদুলিল্লাহ এটা অনেক বেশি পারফেক্ট হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।